এক দরিদ্র যুবক শহরে কাজ খুঁজে পাচ্ছিল না। অভাব, অপমান, অনিশ্চয়তা সবকিছুই তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। একদিন পাহাড়ের উপর বসে কাঁদতে কাঁদতে বলে উঠল, হে আল্লাহ, সবাই ত্যাগ করেছে, কিন্তু তুমিই তো বলেছ আমি আমার বান্দার ধারণার উপর আছি। আমি জানি তুমিই আমার জন্য যথেষ্ট। সে উঠে দাঁড়ালো, অজু বানাইয়া নামাজ পড়ে পাহাড়ি পথে হাঁটতে লাগল। হঠাৎ চোখে পড়ল এক বড় পাথরের নিচে ছোট একটা বস্তা। কাছে গিয়ে বস্তাটা হাতে নিল, খুলে দেখল অনেকগুলো সোনার কয়েন আর একটা চিঠি। চিঠিতে যেটা লেখা ছিল, যে এই সোনার কয়েনগুলো পাবে সে যেন বিশ্বাস করে আল্লাহ কাউকে খালি হাতে ফেরান না। যারা তার উপর তাওয়াক্কুল করে, তার উপর ভরসা রাখে, তাই তোমরাও তাওয়াক্কুল করো এবং ভরসা রাখো, রিজিক ঠিকই আসবে। পাথরের নিচে লুকানো ছিল তার ভাগ্য, শুধু ভরসা ছিল চাবি। শিক্ষা: যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য রিজিক পাথরের নিচ থেকেও বের হয়ে আসে। শুধু ধৈর্য ও বিশ্বাস ধরে রাখতে হয়।